হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ টোটকা নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই টোটকাটি, এই টোটকাটি দিয়ে কাজ করলে আপনি যে কোনো মেয়েকে বশীভূত করতে পারবেন। মেয়ে যত দূরে থাক না কেন, দেশে থাক বা বিদেশে থাক বা দেশের বাইরেই থাক, যেখানেই থাক না কেন, মেয়ে আপনার জন্য পাগল হয়ে আসবে, একদম আপনার কাছে ছুটে চলে আসবে। আপনাকে ছাড়া সে কিছুই বুঝবে না, সে একদম আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি যদি চান তাহলে তার সঙ্গে আপনি যা মন চায় তাই করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের সবাইকে বলবো যে কীভাবে কাজটি করবেন, আপনারা কীভাবে কাজ করবেন সেটি আমি আপনাদের বলে দেবো ভিডিওর মধ্যে। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি সেটি আপনাদেরকে এখন বলে দেবো। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ভুল আপনাদের কাজের সফলতা আনতে অনেক সময় ব্যর্থ হয়। তো ভিউয়ার্স, ভুল না করে সঠিকভাবে কাজ করার জন্য আমার ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই টোটকাটি, এই টোটকাটি আপনাদের সোমবার অথবা মঙ্গলবার অঙ্কন করতে হবে। সোমবার অথবা মঙ্গলবার যে কোনো সময় আপনারা এই টোটকাটি অঙ্কন করতে পারেন। অঙ্কন করার সময় খেয়াল রাখবেন যাতে কেউ আপনাকে ডিস্টার্ব না করে বা অঙ্কন করার সময় আপনাকে কেউ দেখে না ফেলে, এরকম অবস্থায় আপনি টোটকাটি অঙ্কন করবেন। এবং অঙ্কনের সময় আপনি যে জায়গাতে অঙ্কন করবেন সেই জায়গাটা অবশ্যই পাক পবিত্র হতে হবে। আপনাকে পাক পবিত্র শরীরে থাকতে হবে এবং শরীরে সুগন্ধি মাখতে হবে, ঘরের ভিতরে সুগন্ধি মাখতে হবে যাতে ঘরটা সুগন্ধিময় হয়ে থাকে। এবং আপনাদেরকে এই টোটকাটি অঙ্কন করার পর, এই টোটকাটি অঙ্কন করার পর আপনাদের, আর এই টোটকাটি যখন অঙ্কন করবেন তখন আপনাদের মনে মনে আপনি যে মেয়েকে বশীভূত করতে চাচ্ছেন তার নাম ধরে বলতে হবে যে অমুক আমার বশীভূত হোক, অমুক আমার বশীভূত হোক। মনে মনে এই কথাটি চিন্তা করতে হবে আর আপনাদের এই টোটকাটি অঙ্কন করতে হবে। অঙ্কন শেষে আপনারা এটিকে দুই বছর পুরাতন ঘি দ্বারা মুছে দিবেন। দুই বছর পুরাতন ঘি দ্বারা মুছবেন অথবা এই টোটকাটি ঘিয়ের মধ্যে চুবাবেন। চুবিয়ে একটি তাবিজে, তাবিজ কবজে আটকায় রেখে আপনাদের ডান হাতে ব্যবহার করবেন, অথবা আপনাদের বালিশের নিচে বা আপনারা যে রুমে শুয়ে থাকেন সেই রুমের কোনো এক কোনায় পুঁতে রাখবেন। তাহলে দেখতে পারবেন ভিউয়ার্স, সাত দিনের ভিতরে মেয়েটি যেখানে থাকুক না কেন, দেশেই থাকুক আর দেশের বাইরে থাকুক, আপনার কাছে পাগলের মতো ছুটে চলে আসবে। আপনার সঙ্গে সহবাস না করা পর্যন্ত সে তৃপ্তি পাবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।